আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি পদগুলো হচ্ছে এক নং পদ অফিস সহকারী, পদ সংখ্যা পঁয়ত্রিশটি, বেতন গ্রেড ষোলো, অর্থাৎ তৃতীয় শ্রেণীর কর্মচারী। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে। এছাড়া কম্পিউটার টাইপিং এ জ্ঞান সম্পন্ন প্রার্থীকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নং পদ মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, পদ সংখ্যা ছয়টি, বেতন গ্রেড ষোলো, এটিও তৃতীয় শ্রেণীর একটি পদ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এছাড়াও কম্পিউটারে প্রতি মিনিটে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নং পদ ড্রাইভার, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, তৃতীয় শ্রেণীর পদ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্সধারী ও পাঁচ বছরের অভিজ্ঞতা পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। চার নং পদ সুইপার অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষা শিক্ষকতা যোগ্যতা থাকলেই হবে। আবেদন করতে হবে। আবেদনের বয়স সীমা সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি জমাদানের তারিখ শুরু দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনের প্রসেস সম্পন্ন টেলিটক বাংলাদেশের মাধ্যমে করতে হবে ওয়েবসাইটে গিয়ে। এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।